নারায়ণগঞ্জ থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে আসছেন।
জি জি, নারায়ণগঞ্জ থেকে।
কোথায় আসছেন?
এই যে আহ, নরসিংদীড্রিমহলিডেপার্ক।
আচ্ছা, এখানে কি প্রথম আসছেন না আরো আসছেন দু একবার?
আহ, আমি প্রথমে আসছি, আমার ছেলে এর আগে আসছিল তো, তো ওদের ভালো লাগছে, তা আবারও আসছি ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ। আচ্ছা, আপনি যেখান থেকে আসছেন কত কতক্ষণ লাগছে আসতে?
আহ, এই তো দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগছে না? এটার ভিতরে ঢুকতে কত টাকা নিচ্ছে আপনার থেকে?
হ্যাঁ। ভিতরে ঢোকার জন্য তো আমার আহ, বড়দের জন্য সাড়ে তিনশো টাকা আর ছেলে বাচ্চাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ভিতর ঢুক- মাত্র আসছেন না অনেকক্ষণ হয়েছে?
এই মাত্রই ঢুকছি হয়তো দুই মিনিট।
মানে কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
আহ, এখনো তো জাঁকজমক হয়ে ওঠে নাই, এখন এই মাত্র আসলাম, দেখি কেমন পরিবেশ, কি আসে বিষয়।
কি অবস্থা এ, আপনার বাচ্চা এদিকে আসো। কি নাম তোমার?
আচ্ছা আচ্ছা।
মাহবুব।
মাহবুব, কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
ভালো লাগতেছে? এর আগে আসছো?
জি।
আরো আসছো?
জি।
তোমার আব্বুর সাথে না?
না, তারা মাদ্রাসার একটা প্রোগ্রাম
আবু সারাস
ও আচ্ছা, ও মাদ্রাসার প্রোগ্রাম আসছে।
আসছিল।
তা তোমার নাম কি?
মাহবুব।
কিসে পড়ো?
হেফজ।
হেপস হেপস কমপ্লিট করছো? কয় পারা?
ছয়পাড়া।
ছয় পারা শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ। শাবাব শাবাব, হ্যালো, ভালো থাকো। হ্যাঁ, ওকে ভাইয়া, থ্যাংক ইউ.
ওকে।